পিরোজপুরে স্বচ্ছ প্রক্রিয়ায় বিনা টাকায় চাকরি পেলেন পনেরো জন যুবক। পিরোজপুর প্রতিনিধি হাসান মামুনের ভিডিও চিত্রে প্রতিবেদন। Trainee recruiting constable T R C পদে জুন দু হাজার পঁচিশ নিয়োগ প্রক্রিয়ায় ফলাফল প্রকাশ উপলক্ষে পিরোজপুর জেলা পুলিশ লাইনে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিকালে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন পিরোজপুরের পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাছের। এ সময় তিনি বলেন, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক ও অপরাধ দমন কার্যক্রম বিভিন্ন দিক তুলে ধরেন পুলিশের এই কর্মকর্তা।
রেজাল্ট পেয়েছি দশটা থেকে আমাদের ভাইবা শুরু হয়েছে। ভাইবা কাজ সম্পূর্ণ করে এইমাত্র আপনারা আমরা রেজাল্ট ঘোষণা করলাম, এটা আপনারা দেখলেন। পনেরো জন চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে এবং তিনজন অপেক্ষমান আছেন। যদি এখান থেকে কেউ বাদ যায় কোনো গ্রাউন্ডে, মেডিকেল অথবা মামলা আছে বা অন্য যে ভ্যালিড গ্রাউন্ডগুলো আছে সেগুলো থেকে বাদ গেলে আমরা অপেক্ষমান তালিকা থেকে তখন লোক নেব। আমাদের সাক্ষাৎকার নিয়ে এখানে আমরা দেখিনি কে ধনী দরিদ্র বা অন্য কে কি, আমরা সম্পূর্ণ দক্ষতা, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়েছি। তারা ভাইভাতে যেরকম করেছে আমরা সেইভাবেই আমাদের বোর্ডের মেম্বার যারা আছে তারা সহ আমি এখানে মার্ক মার্ক করেছি। আমি বোর্ডের সভাপতি হিসাবে বলতে পারি, আমরা শুরু থেকেই দক্ষতা, মেধা এবং স্বচ্ছতার ভিত্তিতেই আমরা এই নিয়োগ দিয়েছি। ওদের সরকারি একটা ফি লাগে একশো বিশ টাকা, সেটাই শুধু ওদের দেয়া লেগেছে, এছাড়া ওদের আর কোথাও কোনো টাকা পয়সা লাগেনি।
তিনি এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও সফলতার বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি এ সময় আরও বলেন, এই নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার রাজনৈতিক, আর্থিক কিংবা প্রভাব খাটানো হয়নি, যা জেলা পুলিশের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন। বিনা খরচে চাকরি পাওয়া নবনিযুক্ত সদস্য ও তাদের পরিবার অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা এ সময় বলেন,
আবেদন করছিলাম এবং প্রতিটি পর্যায়ে আমি উত্তীর্ণ হই যোগ্যতা, নিরপেক্ষ এবং সততার সাথে। এর জন্য আমি এসপি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সকল পুলিশ সদস্য ভাইদেরকে। আসলে পুলিশের চাকরি বা যে কোনো চাকরি একটা ছেলের একটা স্বপ্ন থাকে, কারো থাকে জীবন চালানোর লক্ষ্য, কিন্তু এটা ছিল আমার আমার জীবন চালানোর একটা লক্ষ্য। স্বপ্নটা হবে আমাদের সেইটা যেটার জন্য দেশ এবং জাতির উন্নতি হবে। যে স্বপ্ন দেখছেন রবীন্দ্র, যে স্বপ্ন দেখছেন নজরুল ইসলামের। পুলিশের চাকরি একটা গুণগান হয়ে গেছিল এক সময়, যে টাকার ভিত্তিতে বা লোকজন ধরে হয়। আসলে আমি নিজেই একজন প্রার্থী, এই সম্পর্কে বলতে চাই, আমি মাত্র একশো ছাপ্পান্ন একশো ছিয়াত্তর টাকায় আজকে এই পুলিশের চাকরিটা পেয়েছি। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার জীবন চালানোর জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরো উন্নত পর্যায়ে যেতে পারি।
তোমার আর কোনো কাজ করতে হবে না।
আমি আসলে অত্যন্ত খুশি এবং বাবার সন্তান হিসেবে আমি অনেক গর্বিত যে বাবাকে আর পরিশ্রম করতে হবে না। আমি বাবা মার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বাবা বাবা মা আমাকে অনেক এই পুলিশ বাহিনীতে যোগদানের জন্য অত্যন্ত সাহস এবং প্রেরণা জুগিয়েছেন। বাবা মার প্রতি আমি কৃতজ্ঞ এবং পুলিশ সুপার মহোদয়, অন্যান্য পুলিশ সদস্যদের প্রতি আমি কৃতজ্ঞ, যারা এই অত্যন্ত স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ সম্পূর্ণ করেছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং সর্বোপরি আমি একটাই কথা বলতে চাই যে আমি দেশের জন্য কাজ করব, দেশের মানুষের জন্য কাজ করব, কোনো যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ এবং দেশের জনগণের পাশে থেকে কাজ করবো ইনশাআল্লাহ।
ওর আম্মা আব্বা ওকে ঢাকায় পাঠাইছে, লেখাপড়ার খরচ চালাইতে পারবে না বিধায়। আমি ওর আব্বা আম্মারে বইলা ওরে দেশে আনছি। এরপরে আমি ওরে নাইনে ভর্তি করছি, ভর্তি করাইয়া মেট্রিক পাস করাইছি। আমি বলছি যে সমস্ত খরচ আমি দেব। এরপরে মেট্রিক পাস করছে, আমার ভাগ্নে চাইছে যে আফতাবউদ্দিন কলেজে ভর্তি হবে, ওই সোহরাওয়ার্দী কলেজে ভর্তি হবে। এরপরে ওর আব্বু আম্মু বললো যে সোহরাওয়ার্দী কলেজের খরচ আমরা চালাইতে পারবো না। আমি বলছি যে আমার ভাগ্নে যখন ভর্তি হবে তো সোহরাওয়ার্দীতেই ভর্তি হবে। ও অ্যাপ্লাই করছে, চান্স পাইছে, ভর্তি হয়েছে, ওর লেখাপড়ার খরচ আমি দিচ্ছি। ও আমারে বলছে যে মামা আমার একটা সরকারি চাকরির দরকার, আমার খুব শখ। আমি বলছি যে বাবা সার্কুলার দেখে অ্যাপ্লাই করতে থাকো, একদিন না একদিন তোমার চাকরি ঠিকই হবে। প্রথমে ও সেনাবাহিনীতে অ্যাপ্লাই করছে, এরপরে আমি ওরে মাঠে নিয়ে গেছি খুলনায়, ওর চাকরি তখন হয়নি। আমি ওরে বলছি যে যখন সার্কুলার পাবা তুমি সার্কুলার দেখে আবেদন করতে থাকবা, যদি টাকা পয়সা লাগে আমাকে বলবা। ও আমারে বলছে যে আমার টিউশনির টাকা দিয়ে আমি পুলিশে সার্কুলার পাইছি, আবেদন করছি। আমি বলছি ঠিক আছে বাবা, তুমি আবেদন করতে থাকো, চেষ্টা করতে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবা। ও যখন এই মাঠে আয় পিরোজপুরে, আমি ওর সাথে সাথে আসতাম, ওকে আমি নিয়ে আসতাম। আমি শুধু গেটের পাশে বসে আল্লাহ আল্লাহ জিকির করতাম যে আল্লাহ তুমি আমার ভাগ্নের স্বপ্নটা পূরণ করো। ওর বাবা অচল, আপনারা সবাই দোয়া করবেন যে ও যেন সততার মাঝে ওর দায়িত্ব পালন করতে পারে, ও যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে, সেই দোয়া করবেন সবাই। আল্লাহ।
কোনো বাড়তি টাকা খরচা হয়নি, একশো বিশ টাকার মাধ্যমে আমার ছোট ভাই চাকরি পেয়েছে। এর জন্য অসংখ্য।
আবেদন খুব ভাবছে, মাত্র একশো বিশ টাকা চাকরি হয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ
আমাদের আমরা যারা পুলিশের কর্মী সকলকে চাকরি দিয়েছেন, এদের গুণাগুণ, যোগ্যতা এবং মেধার ভিত্তিতে টিকিয়ে তাদের।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিয়োগ বোর্ডের সদস্য ভোলা চরফ্যাশন সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার, পটুয়াখালী গলাচিপা সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার, জেলা বিভিন্ন থানা অফিসার ইনচার্জ ওসি ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা। মীর জেসান হোসেন তৃপ্তি, আমার নিউজ টিভি ডেস্ক রিপোর্ট।